বক্তৃতা দেবে সে রাস্তা করে দেবে।
সুষ্ঠুভাবে সবে হচ্ছে, ভোগ বিতরণ হচ্ছে প্রত্যেক অমাবস্যায়। সবাই আসে দর্শন আসছে, সবাই আসছে, ভালোভাবেই পূজা আজা হচ্ছে। সেই ভেবেই ভালোবেসে সবাইকে আমন্ত্রণ করা হয়েছে যাতে কৌশিক সবাই আসে, সেই জন্যেই আয়োজন করা হয়েছে।
আপনি কত বছর পুজো করছেন এখানে?
আমি এখানে চার বছর পুজো করছি।
আপনার নামটা?
কাশীনাথ গোস্বামী।
আমাদের এটা পঞ্চম বৎসরের পুজো।
পুজোর আনুষ্ঠানিক কী কী ঘটনা চলছে আপনাদের?
মানে শুরুতে আমরা একটা ছোট করে পুজো আরম্ভ করি, এরকম আস্তে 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 এবারে আমাদের পঞ্চম বৎসরে পড়ে গেল। আমাদের মন্দিরটাও নতুন রূপে সেজে উঠেছে। বহু মানুষের এখানে আজকে সমাগম হয়েছে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন পৌরপিতা তিলকেশ মণ্ডল, অমিত চক্রবর্তী মহাশয় এবং সবথেকে বড় পাওনা আমাদের দাসনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক আবু হাসেন সাহেব এসেছিলেন। আমাদের ভোগ বিতরণ হচ্ছিল এবং প্রচুর মানুষ সেই ভোগ গ্রহণ করেছে এবং সুশৃঙ্খলভাবে, তাতে কোনো বিশৃঙ্খলার কোনো সৃষ্টি হয়নি। এটা আমরা ভীষণভাবে খুশি। আমরা ভারত মাতা নাগরিক বৃন্দের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে আমি সকল দর্শকদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
আপনার নামটা?
আমার নাম প্রভাত চক্রবর্তী। আমাদের এটা বালিটিকুরি নস্করপাড়া, এক নম্বর ভারত মাতা কলোনি। আমরা এখানে সবাই মিলে একত্রিত হয়ে আমরা এই পুজোর আয়োজন করি। এলাকার সমস্ত মানুষকে একসাথে করে সমস্ত মানুষের সহযোগিতায় আমরা এই তারামা পুজোটা করি এবং সেখানে সব সুশৃঙ্খলভাবে, সুষ্ঠুভাবে সবার সাথে বন্ধুত্বের মতন করে আমরা এই পুজো শেষ করি। আর এবারেও তাই আমাদের মধ্যে একটা ঐক্য ভীষণভাবে, আমাদের টোটাল এলাকাবাসী মিলে আমাদের ঐক্যটা ভীষণ সুন্দর।